হেডিংটা হবে আজব ধর্ম আজব ব্যাপার, আজব কাণ্ড আজব ঘটনা। ওটা আগে হেডিং দিয়েছিলাম, বলছিলাম, কিন্তু হেডিং হয়েছে অন্যটা। এবার আপনাদের একটা শুনে খবর, যারা আগে ক্ষমতায় ছিল এখন ক্ষমতায় যাবে যাবে ভাব, তাদের নেতা একটা আর ইউপি মেম্বার একটা, বহুদিনের রেশারেশি। মসজিদে গেছে, ঝিনাইদহ শৈলকুপা উপজেলা, ওদিকে তো আমি ছিলাম, যশোর, ঝিনাইদহ, নড়াইল, এই সমস্ত গ্রেটার যশোরে, যশোর, মাগুরা, ওইখানে জোনাল সেটেলমেন্ট অফিসার আছে না, জোনাল সেটেলমেন্ট অফিসার, মালপানি খাওয়ার খুব সুযোগ আছে। ওইখানে আমি 92-তে ছিলাম, বুঝছেন নি? এক মন্ত্রী ছিল, ওটা মরিয়ে গেছে, তখন সার্কিট হাউসে থাকিতাম যশোর। ওই জনের আমি চার্জ অফিসার এক, ওখানে না, পাবনা বোধহয় জোনাল সেটেলমেন্ট চার্জে ছিলাম। তো ওখানে ঘুষ টুসের খুব ভালো আমদানি আছে, যদি খাইতে জানেন। আমার মতো বোকা শোকারা তো পারে নাই, তাই এখানে বসে বসে এখন কপচাচ্ছি আপনাদের লগে। যা হোক, তো সেই শৈলকুপায় এরকম অনেক অনেক ঘটনা ঘটে। তো সুন্দর সিয়ামের মাস, তারাবি নামাজ পড়িতে গেছে, সেখানে স্যান্ডেল হারিয়ে গেছে, যেভাবে খবরে শুনলাম, বা বদলি নিয়ে গেছে ভালোটা। যেমন আমি একজোড়া নতুন কিনলাম জুতা, ওই যে রাবারের, সুন্দর করে নিয়ে গেছে, ওই জুতা আর পাইনি। পরে পুরান জুতা আমার বাইর করে হেগুলো, এখন যে পুরান এক জোড়া পরি নেয় না সরে, আর যাতে মাতাল তালে ঠিক, পুরানটা নেয় না। তো শুনেন, সেই স্যান্ডেল নিয়ে মারামারি দুই দলের মধ্যে, ওই ওরা যারা এখন ক্ষমতা যাওয়ার জন্য খুব উদ্গ্রীব, নির্বাচন নির্বাসন, নির্বাচন না নির্বাসন, নির্বাচনে যাবে না নির্বাসনে যাবে, আল্লাহ ভালো জানে, জানি না ভবিষ্যৎ কী হবে জাতি। তো পাগল হয়ে গেছে, এক একজন এক এক রকম কথা বলে। এরা যে পাগল হয়ে গেছে ওরা নিজেরা বুঝে না আর কি। পাগল যদি জানতো সে পাগল, তাহলে তো ভালোই হয়ে যেত। তো এখন তারাবির নামাজে গেছে, কি পড়ছে কন আপনি? আল্লাহ বলছেন তোমরা পরস্পর বিবাদ করো না, ঝগড়া বিবাদ করবে না, এটা হারাম, অশান্তি সৃষ্টি করবে না। এই নিয়ে মারামারি, একবার আহত হয়েছে, বুঝছেন নি? মামলা হবে, এবার যাও উকিল মুক্তার মোড়ে খাওয়াও, জমি বেচো। ভিলেজ পলিটিক্স পড়ছিলাম, ওই কি জানি ওর লেখকের নাম ভুলে গেছি। এখন দেখি যে এটা আসলে যে লিখছিল village politics, country politics, regional পলিটিক্সগুলো একই না স্যার। অর্থনীতির ক্ষেত্রে ওই যে আব্দুল গনি, ওরা তো লেখছে গনি মিয়া একজন কৃষক ছিল, জানে না, ভুল লেখছে। আব্দুল গনি মিয়া একজন কৃষক ছিল।
মাতবর কেমনে তার সম্পত্তি নিয়ে গেল, ওইটা আপনারা জানেন। তো এখানে মারামারি হলো রোজার দিনে। আর মোল্লারা বলছে কীরকম মিশা কথা বলে, আমরা কী সব মিশা কথাগুলো হজম করি, আবার নিজেদের অনেক বুদ্ধিমান, আহ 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 বুদ্ধিমান। আজব ধর্ম, তারাবি পড়তে গেছে, সেখানে স্যান্ডেল নিয়ে মারামারি, আহত, বুঝছেন নি? মইনের সম্পত্তি দেয় না, আহত, মামলা হবে আবার আহত, উকিল মুক্তাররা খাবে কি, ব্রিটিশ প্রোডাক্ট। তো বাকারার মধ্যে অনেক জায়গায় আছে, অনেক জায়গা আছে। শয়তান কি বলল? হ্যাঁ, একটা মিথ্যা হাদিস কি বলে মোল্লারা এই মসজিদে বসে, আর আপনারা আমরা শুনি। যেমন মোল্লারা নির্বোধ, আমরাও নির্বোধ, কিন্তু যাতে মাতাল তালে ঠিক। হারাম খাওয়া, ঘুষ খাওয়া, কেমনে কোন জায়গায় ফোন দিতে টাকা মারা যাবে, এই ব্যবসায়ীরা রোজার দাম বাড়ানো কেমনে কি করা, এটা তো ভালো বুঝি, তাই না? যাতে মাতাল তালে ঠিক, বুঝেন তো? যাতে মাতাল তালে ঠিক। সারা জীবন দুর্নীতি করে টাকা পয়সার পাহাড় বানিয়ে দাড়ি টুপি তসবি চিল্লা মারেন। একজন কয় পাঁচ বোন এক ভাই, সমস্ত বিল্ডিংটা নিজের নামে লিখে নিয়া বোনগো সব বঞ্চিত কইরা চিল্লা মারায়। নামাজ একই মসজিদে পড়ি, মাইয়া আছে বিয়া দিতে পারে না, আমার কাছে ধর্ণা দিচ্ছিল, আমি ফটো টটো করে দিছিলাম কত জায়গায়। এখন ওর মাইয়া বয়স হয়ে গেছে, কেনা নিবে জানে কেনা হবে না এক সময়, ওরকম আর এক বুড়া দূরা নিবে আর কি। অতঃপর কি, এই যে শোনেন শোনেন, এই একটা আয়াত দেখি যে মিথ্যা হাদিস কেমনে আমরা শুনি, কেমনে হজম করি, যেহেতু আমাদের জ্ঞান নেই। সে বলিল, সে কাফিরদের অন্তর্ভুক্ত। আমি বললাম, হে আদম, তুমি তোমার স্ত্রী সেখানে নেমে যাও। আচ্ছা শোনেন, এটা কই জানি বলল, কিন্তু শয়তান ও হয়তো তাদেরকে বহিষ্কার করলো সেখানে, পৃথিবীতে নামিয়ে যাও। আরে এটা তো এইখানে ছিল, এইখানে শয়তান বলল, শোনেন এটা আরাফের মধ্যে আছে, আরাফে, এখানে নাই, যে শয়তান বলল তুমি অভিশপ্ত এখান থেকে নেমে যাও। তো বললো যে আমাকে আল্লাহ অবকাশ দিন কিয়ামত পর্যন্ত। তো আল্লাহ বলছে হ্যাঁ, তুমি যারা অবকাশপ্রাপ্ত তোমাকেও সেই পর্যন্ত অবকাশ দিলাম। আল্লাহ কিন্তু অবকাশ দিয়ে দিস. তো এখন হাদিস বানাইছে মোল্লারা। আমাকে অনেকে জিজ্ঞেস করছে, আমি ভাই আপনারা যে বলবো আপনি কি কোরআন পড়েন? উল্টা পাল্টা যা কথা কেন আমি কয়ে ধরবো, তো কথাই বলবেন না আমার সাথে। হ্যাঁ, তো এই যে তিনি বললেন, এই স্থানেতে ধিকৃত বিতাড়িত অবস্থায় বের হয়ে যাও, মানুষের মধ্যে যারা তোমার অনুসরণ করবে নিশ্চয় আমি তোমাদের সকলের দ্বারা জাহান্নাম পূর্ণ। হে আদম, তুমি তোমার স্ত্রী জান্নাতে বসবাস করে যেতেছে বসবাস। অতঃপর তাদের লজ্জাস্থান ডাকবার বিষয়ে শয়তান তাদের কুমন্ত্রণা দিল, বসে তোমরা উভয় ফেরেশতা হয়ে যাও। সে তাদের উভয়ের নিকট শপথ করে বলল, আমি তো তোমাদের এক শুভাকাঙ্ক্ষী। শয়তান বলল আর কি। এইভাবে সে তাদের একজন প্রবঞ্চনার দ্বারা তাদের অধপতিত করলো। ওই যে নিষিদ্ধ বৃক্ষের ফল খাইল, নিজেদের যখন নিষিদ্ধ তখন তারা উলঙ্গ হয়ে গেল। যে এখন হারাম খায় না, ওরা উলঙ্গ চলে, মেয়ে পুরুষ। আল্লাহ বলে, আমি কি তোমাদেরকে এই বৃক্ষের নিকট হইতে নিষেধ করি নাই? কিন্তু শয়তান তো তোমাদের করছে, শয়তান তো তোমাদের প্রকাশ্য শত্রু। তারা বলল, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের অন্যায় করেছি, ক্ষমা করুন, মাফ করুন। তিনি বলেন, তোমরা নেমে যাও, তোমরা একে অন্যের শত্রু পৃথিবীতে কিছু কালের জন্য তোমাদের বসবাস হইল। যেখানে তোমরা জীবনযাপন করবে সেখানেই তোমাদের মৃত্যু হবে এবং সেখানেই তোমাদেরকে বহির করে আনা হবে। হে বনি আদম, তোমাদের লজ্জা বেশভূষার জন্য, এই দেখেন ওইটা আমি খুঁজতেছি, আমি পাই না। ওখানে শয়তান বলল, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দাও। শয়তান বলল, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দাও, তুমি আমাকে শাস্তি দাও, এই জন্য আমিও তোমার সরল পথে মানুষের জন্য ওত পেতে থাকবো। তিনি বললেন, যাদের এই যে দেখেন পাইছি 15 নম্বর আয়াত, স্মৃতি হয়ে গেছে, বুড়ো হয়ে গেছি তো, বয়স 67 চলে না। তিনি বললেন, এই যে শয়তানের সাথে দেখেন আমার কাছেই, কিন্তু আমি এইখানে সূরা আরাফের 11 আয়াত থেকে পড়বেন, আপনারা পড়ে নিন। শয়তানের সাথে আল্লাহর যে কথাবার্তা হয়েছিল সেটা, আমি তোমাদেরকে সৃষ্টি করি অথবা ওগুলো বাদ দেন। তিনি বললেন, আমি যখন তোমাকে আদেশ দিলাম তখন কি নিবৃত্ত করলো, তুমি আদমের সিজদা করলে না? তো বললো, আমি তো আগুনের তৈরি। তিনি বললেন, এই স্থানে নেমে যাও, এখানে থেকে অহংকার করবে এটা হবে না, সুতরাং বের হয়ে যাও, তুমি অদমদের অন্তর্ভুক্ত। সে বলল, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দিন। এই দেখেন, এটা অনেক জায়গায় আছে, এটা আমি আরাফের 14 নম্বর আয়াত। মিথ্যা হাদিস কেমনে বলে আর মিথ্যা হাদিস কেমনে শুনি আমরা? যে মিথ্যা হাদিস বলে আর যে শুনে, উভয় কিন্তু ক্ষতিগ্রস্ত। সূরা 40 আয়াত নম্বর 35-56 দেখে নেবেন, আর বলবো না, আমার ভিডিও তো বড় হয়ে যায়, লোকেরা আমাকে আপত্তি জানায়। তিনি বললেন, যাদেরকে অবকাশ দেওয়া হয়েছে তুমি অবশ্যই তাদের অন্তর্ভুক্ত। সে বলল, তুমি আমাকে শাস্তি দান করলে যেন আমিও তোমার পথে, তোমার সরল পথে মানুষের জন্য ওত পেতে থাকব।
অত আমি তাদের নিকট আক্রমণ চালাবো সামনের দিক থেকে, পিছনের দিক থেকে, ডান থেকে। অর্থাৎ বেদাত সামনে এবং ডান হলো বেদাত, ধর্মের নামে বেদাত ঢুকাবে। এই তারাবির নামে যে ব্যবসা চলতেছে এগুলো কিন্তু ডান আর সামনের দিক থেকে আসছে। কাজে কাজে মারামারি করলো স্যান্ডেল নিয়ে, মামলা হবে। এবার উকিল মুক্তার মোহরি পুলিশ টাকা মারবো, যাও এবার ঠোলা বাহিনীর কাছে যাও, এবার যাও গাউন পরা কালো বাহিনীর কাছে, কালো গাউন পরা ব্রিটিশ প্রোডাক্ট, যাও মারামারি করো, তারাবি পড়তে গেছোস। হ্যাঁ, তো যাই হোক, এখন শুনেন আসল কথাটা বলি। তো এই যে স্যান্ডেল নিয়ে মারামারি হলো, নিশ্চয়ই শয়তান এখানে উত্তপ্ত করছে। শয়তান তোমাদের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য উস্কানি দেয়। সূরা বনী ইসরাঈল 53, সব দলিল বলতে গেলে সময় ভিডিও বড় হয়ে যায়, আপনারা শোনেন না। তো এখন এই উচিত কথাগুলো না বলে গেলে আল্লাহ তো বলবে, এই বেটা গ্রামে ছিলি, বিশেষ একবারে দিয়ে চাকরি পাইছোস, চাকরি এক নালা চারটা পাইছোস, তোর পোলারাও পাইলো, তুই এই যে কোরআন প্রচার কর নাই কেন? ফেরেশতারা কই কেন না দুইটা কেন? ফেরেশতা কয় না, মানুষ ফেরেশতার মতো চলতো, মানুষ ফেরেশতা দেখছে। হ্যাঁ, এই যে মানুষ যে নাদান, আল্লাহ বলছেন অধিকাংশ লোকের কোনো জ্ঞান নেই, এগুলো নাদান। সূরা আনাম 116 নম্বর আয়াত, 66 নম্বর সূরার 6 নম্বর কি বলছে? তোমার নিজেকে নিজে বাঁচাও এবং ভয় করো জাহান্নামকে, যা পাথরের আটটা তো বড়, যার জ্বালানি হবে পাথর ও মানুষ। পাথর কেন জ্বালানি হবে? পাথর জ্বালানি, ওই পাথর মরা পাথর, পাথর তো অন্যায় করে নাই, এ তো জানা যায়। জীবিত পাথর যারা, ওরা তো এই পাথর হলো জাহান্নামের জন্য তৈরি করা, ওটা আগুন উত্তপ্ত আগুনটাকে হিটেড করবে, এই জন্য মানুষকে শাস্তি দেওয়ার জন্য, বুঝছেন? তো পাথর তো আর কুফরি করে না, পাথরের যে প্রাণ আছে, জানলাম ওই ইউনোগিরি করছি যখন 94 সালে, তখন at the end of the 93 UNO হিসেবে আমার পোস্টিং হয়েছিল আর কি। তো যাই হোক, আমি যোগদান করতে করতে 94 চুরি চামারি দুর্নীতি বন্ধ করলাম। পর 4.5 মাস না 5 মাসের মাথায় বদলি করে মন্ত্রণালয় নিয়ে আসলো। তখন ওই এরা ক্ষমতায়, বিএনপি আর কি, এখন যারা ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব, তোদের বিএনপির চেয়ারম্যানরা বললো সবাইকে যে মন্ত্রী টন্ত্রী ধরে টেরে, সাধারণ মানুষ তো পক্ষে ছিল আমার, সাধারণ মানুষ তো আর মন্ত্রণালয় আর প্রাইম মিনিস্টার অফিস চেনে না, মন্ত্রী টন্ত্রীও চেনে না। ওরা সুন্দর আমাকে সেই পাহাড় থেকে নিয়ে আসলো ঢাকায়। আলহামদুলিল্লাহ, সৎকর্ম করলে যে পুরস্কার পাওয়া যায়, আমি আপনাদের বলছি তো একদিন, ওই শাহাবুদ্দিন সাহেব চিফ জাস্টিস বা প্রেসিডেন্ট ছিলেন 5 বছর, তো সৎকর্ম করলে পুরস্কার পাবেন। তো আল্লাহ বলবেন, তোরে দে পোলা দিলাম, দুইটা ইঞ্জিনিয়ার হইলো, বেকার ছিল না, চাকরি টাকরি পাইলো, তুই বেটা কি করছিস? কোরআন মানুষের কনাইগা, তাহলে তোরে আমি কেন, তাহলে তুই কেন নেবে? কেন বুঝেন? বরিশালের ভাষা বলছি, কেন মানে হলো এইটা, এইরকম কেন নেব? ফেরেস্তা, ফেরেস্তা চেনেন? ওই 66 6 নম্বর আয়াতে বলা আছে, সেখানে আমি নিয়োজিত করবো এমন ফেরেশতা যারা নির্মম হৃদয়, কঠোর স্বভাব, আল্লাহ যা বলেন তাই করতে থাকবে, পিটাই দিয়েই থাকবে।
কানা বদির। ওই যে বাদশারা, মোগল বাদশারা, ওদেরই হ্যারেম টেরেম দেখেছি, দিল্লি ভ্রমণ করছিলাম যখন, 1.5 মাস ছিলাম সরকারি সফরে, বহুত বছর আগের কথা। তো মনে পড়লো আপনাদের সাথে। তো ওখানে যে ওই মানুষের ধরে নিয়ে খোঁজা বানাইয়া ওদের হেরেমে পাহারা দেয়, কত বড় অভিশপ্ত দেখেন। এই সম্রাটটি বংশ নির্বংশ হয়ে যায় এখানে, অভিশপ্ত জালিমের কারণে। ওই বেটারে খোঁজা করিয়া ক্ষমতা পাঠাইয়া লিঙ্গু টিঙ্গু কাইটা খোঁজা বানাইতে পাহারাদার বানাইছে। ওদের মাগি টিগি যেন আবার না নেয়, ওরা মাগি বেঁচে গেলে অসুবিধা নেই, ওই বেটারে খোঁজা বানাই গেছে। তা গেছে না নির্বংশ হইয়া? এই যে মোগল সম্রাট বলেন, ওরা কি মুসলমান ছিল নাকি? ম্যাক্সিমাম তো ছিল হিন্দু, হিন্দু বিয়া করিয়া হিন্দু হয়ে গেছিল, নাম দেয় মুসলমান, বদনামি মুসলমানের। যেমন এক নন কাটার আমার লাগে ঝগড়া করলো না, আমি যা পোস্ট নাই 7 বছর হয়ে দিয়েছিলাম, হাতে নন কাটার এডিশনাল না লইয়া ভালো মাল পানি কামায় ভালো আছে, আমার লাগে ঝগড়া করে হুদা খোলা। তো যাই হোক শোনেন, আর বড় হয়ে যাচ্ছে। শয়তানকে আল্লাহ বলল, আমি যাদেরকে অবকাশ দিই, যে ফেরেস্তা টেরেস্তা যেগুলো আছে না, ওগুলো তো কিয়ামত পর্যন্ত অবকাশ দিছে, শয়তানের অবকাশ দিছে। তা তোমার আল্লাহ বলছেন আমি অবকাশ দিলাম, সূরা আরাফের 14-15 নম্বর আয়াত, আরও অনেক আয়াত আছে, হিজরের মধ্যে আছে। আর তুমি মনে বলতেছো রমজানে শৃঙ্খলিত করে, কোথায় পাইলে এটা? জাল হাদিস কোরআনের সাথে, কোরআন রাসূল বলছেন কোরআনের সাথে যেগুলা মিলে না ওটা আমার হাদিস না, ওরা হাদিস বানায়। তোরা যে হাদিস বানাবে তো রাসূল জানতেন, আল্লাহ জানাই দিছেন। এই জন্য তো বলছে যারা আমার নামে মিথ্যা রচনা করে এবং বলে তারা যেন তাদের ঠিকানা জাহান্নামে সন্ধান করে। বুখারীর কিতাবুল ইলম অধ্যায়, জ্ঞান অধ্যায়, জ্ঞান নলেজ চ্যাপ্টার। তো আসেন এখন আসি যে স্যান্ডেল হারিয়ে যাওয়া, মারামারি, গুতাগুতি, এগুলো শয়তানের হয়েছে এগুলারে, বুঝছেন নি? কিসের তারাবি তোরাবি, এগুলো কোরআনও জানে না, হাদিসও জানে না, কিছু জানে না, চোর চামার, দুর্নীতিবাজ, ভণ্ড। এইভাবে ভণ্ড সব জায়গায় ছড়িয়ে আছে। তাই বলে সমাজের সবাই ভণ্ড হয়ে গেলে এই জনপদ ধ্বংস করে দিতেন আল্লাহ। আল্লাহ এইভাবে বলছেন আমি বহুত জনপদ ধ্বংস করেছি, যার হিসাব তোমাদের কাছে নাই। তো জনপদে এখনো ভালো লোক আছে, আজান হয়, আল্লাহু আকবার ধ্বনি হয়, আল্লাহ যেন জনপদে কিছু লোক সৎ আছেন, আল্লাহকে একান্তভাবে ভয় করে, তাই টিকিয়ে রেখেছেন। তো জাল হাদিস তো শুনলেন, শয়তানকে বেঁধে রাখা। তো শয়তানি বেঁধে রাখলে ওই যে বুইন বাই মাছ বিক্রি করলো পুকুরে মারামারি, ওই যে বিএনপির দুই নেতা মারামারি এলাকায়, শৈলকুপা উপজেলায় স্যান্ডেল হারিয়ে যাওয়া নিয়ে মারামারি, পিটে পিটে আহত, মামলা হবে আবার দুই দিলে যাবে। তো এই অবস্থা ভালো করবেন কেমন এই সমস্ত বদমাইশদের? এত বলি কোরআন অনুবাদটা পড়েন, পড়বে না।
মোল্লায় বলে আরে অনুবাদ পড়িয়েন না। তাই মোল্লা কি করে? মোল্লা তো আল্লাহর কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। আল্লাহ বলছেন সূরা কামারের 17, 22, 32, 40, এই কোরআন আমি উপদেশ সহজ করে দিয়েছি, উপদেশ গ্রহণ এদের সহজ করছে, ইসলাম অনুবাদ করে দিয়েছে, এটা আমাদের সহজ হলো না। কেউ আছে কি? আর মোল্লা বলে, তা মোল্লা কি করছে? আল্লাহর বিরুদ্ধে কথা বলছে। এই জন্য এরা আগুনখোর। তা আমরা সতর্ক থাকবো, জাল হাদিস এবং বহুত আছে কোরআন দিয়ে ধরিয়ে দিতে পারবো। আমাদের যারা যে চাকরি ওরা পরে শুনে নাকি বলে যে না ধন্যবাদ, অত জানতামই না। জানবে কীভাবে? পড়লে না জানবে। যেটা আমরা জানি পড়ি সেটা জানি, আমরা যেটা জানি না সেটা পড়ি না, জানি না, ইচ্ছা নাই জানি না, পড়ি না, শুনি না, না পড়লে শুনি। এগুলো হলো কথা, বুঝছেন? তাহলে ধর্মের নামে এই সমস্ত ভণ্ডামি ছেড়ে দিতে হবে। তারাবি পড়তে গেছে কি বলছো? আল্লাহর গোলামি করতে, স্যান্ডেল নিয়ে মারামারি করতে গেছে নাকি? তা মামলা করবে, মামলায় তো উভয় দল ক্ষতিগ্রস্ত, শয়তান বাইন্ধে রাখলো কোথায়? হ্যাঁ, একটা মিথ্যা হাদিস করলি, এই যে মারামারি চুরাচুরি যে রমজানে তো বেড়ে যায় কেন? তো শয়তান কোথায় বাঁধে রাখলো? এখন কয় কি শয়তানের প্রভাব থাকে, বদমাইশ কোথাকার। যাও, আমরা অজ্ঞতার কারণে অনেক অপকর্ম করি, উল্টাপাল্টা কাজ করি, ধর্মের নামেও করি, অধর্মের নামেও করি। ধর্ম অধর্ম কি? সত্য অসত্য। অসত্য হলো অধর্ম, সত্য হলো ধর্ম। সোজা কথা, সোজা বুঝ। মারামারি পিটে পিটিতে যাব না, এটা মামলা মোকদ্দমা করবো না, নিজের ক্ষতি, এলাকার ক্ষতি, দেশের ক্ষতি, জনগণের ক্ষতি। মামলা করলে মিথ্যা লিখতে হয়। শোনেন, এগুলো যায় না। আমার একটা বন্ধু কয় এটা মামলা করে, আরে মিয়া পাগলে পেয়েছে নাকি, লাভের গুড় পিঁপড়ায় খাইবে, জুলাইতে জুলাইতে যা পাবা। আমি দেখছি কতগুলো মামলা করছে, ওদের টাকা পয়সা আছে, শ্বশুরের টাকা পয়সা আছে, বাপেরও থাকে, যারা একটা চালাক চতুর না, ওদের আবার শ্বশুরের বাপের টাকা পয়সা থাকে ভালো। তো ধন্যবাদ সকলকে। শোনেন, এই সমস্ত জাল হাদিস টাদিস এগুলো না শুনি, কোরআনের অনুবাদ শুনলে, পড়লে, জানলে আপনি নিজে ধরতে পারবেন, আমার বলা লাগবে না। আর এই যে তুচ্ছ ঘটনায় মারামারি করা শয়তানের প্ররোচনায় হয়। যেহেতু আমরা তারাবির নামাজে কী পড়ে এটা বুঝিই না, বুঝলে তো আর ওটা নিয়ে ঝগড়া করতাম না, মারামারি করতাম না। ধন্যবাদ সকলকে, মিলেমিশে থাকবো। রমজানের শিক্ষা ডিসিপ্লিন, ঝগড়া নয়, শান্তি স্থাপন।